আর গরু ভাই আমি নিজেও চোখে দেখিনি, হাটে আমার খামারেও নাই।
আচ্ছা, সর্বোচ্চ সেরা গাভী বলেন কি, মাথা নষ্ট করা কালেকশন।
সর্বোচ্চ সেরা গাভী। জি, একবারে মাথা নষ্ট করা কানেকশন।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা। অরণখোলার পাশেই হচ্ছে আমার খামার, বাড়ি একই সাথে।
আচ্ছা, এবং হাটেও ব্যবসা বাণিজ্য করেন?
জি, হাটেও ব্যবসা বাণিজ্য করি,
হাট এবং খামার যার যেখানে পছন্দ সে সেখান থেকে গাভী।
সেখান থেকে নিতে পারবে। দর্শক ভাইয়েরা খামারে আসবে, সরজমিনে আসে দেখে শুনে নিতে পারবে যে খামারে গরু আস নাকি।
আচ্ছা
অনেকজনের গরু নাই, গরু না দেখায় ওই বলে যে ভাই কিছুক্ষণ পথ দেন আমি যা দেখাচ্ছি, আর একজনের খামারে যা দেখে। ঠিক আছে, এই জন্য সরজমিনে আসি খামার থেকে দেখে নিতে হবে যে তার খামার আছে নাকি।
আচ্ছা আচ্ছা
আর কোনো দালালের দি ওই বাড়ির পাটা যে গরু নাই, ওই দালালের কথা শোনা যাবে না।
আচ্ছা, সরজমিনে দেখে শুনে নিতে হবে, প্লাস যার ভিডিও দেখবেন তার বাসা থেকে গাভী কিনবেন।
জি জি, তার বাসার থেকে গরু আস নাকি সেটা দেখে তারপরে নিতে হবে।
আচ্ছা, তো সজীব ভাই আজকে হাটে বেচা কেনা ভালোই হচ্ছে?
জি, বেচা কিনা ভালোই হচ্ছে ভাই।
আচ্ছা, এবং শুরুতেই আমরা একটা মাথা নষ্ট করা গাভী দেখতেছি আপনার, সাদা কালো রঙের।
জি জি,
আচ্ছা, উলান সহ সব ভালো আছে তো?
একবারে খারাপ থাকলে দর্শক ভাই নেওয়া লাগবে না, গাড়ি ভাড়া সহ রিটার্ন ব্যাক দিব।
আচ্ছা, গরুটা কি জাতের?
গরুটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হচ্ছে দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। বাচ্চা প্রথম।
বাচ্চা প্রথম, সাথে হচ্ছে বকনা বাচ্চা।
কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ 7 দিন, 7 দিন।
7 দিন। মাশাআল্লাহ, একদম কালারফুল কোয়ালিটি সম্পন্ন এ গ্রেডের গাভী।
জি,
আচ্ছা, তাহলে দুধ কেমন হবে গরুটার?
দুধ হবে ভাই 25 লিটার গ্যারান্টি থাকবে।
25 লিটার।
জি, দুধ হবে বেশি, আমি বলছি কম, দর্শক ভাইরা আসি সরজমিনে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 25 লিটার দুধের একটা গ্যারান্টি দিচ্ছেন।
জি, হবে বেশি কিন্তু আমি কম বলছি,
তারপরে দর্শকরা চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো সজীব ভাই এই মুহূর্তে দর্শকরা নিলে আপনার এই গাভীটার দাম কত পড়বে?
এই গাড়িটার দাম পড়বে 2,70,000 ভাই, 2,70,000।
2,70,000।
জি,
আচ্ছা, 2,70,000 টাকা দাম। দরদাম বা কথা বলার সুযোগ রাখছেন?
হালকা কিছু সীমিত সম্মানের খাতিরে কম রাখা হবে।
আচ্ছা, সম্মানের খাতিরে হালকা একটু কম বেশ করে দর্শকরা নিতে পারবে।
জি, নিতে পারবে।
আর এই ধরনের গাভী তো হাট বা খামারে এসে দর্শকরা প্রতি সপ্তাহে পাবে।
জি হ্যাঁ, হাট খামারে সব জায়গাতে কাছে আসলে যোগাযোগ করে পাবে।
আচ্ছা, চলেন তাহলে আমরা দর্শকদের পরের গাভীটা দেখাই।
চলো।
2 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা বড় সাইজের বাচ্চা সহ গাভী দেখতেছি।
জি,
এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত, 2 দাঁত, 2 দাঁত না, 2 দাঁতে আছে।
কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। আচ্ছা, চার দাঁত এখন হয় নাই, দুই দাঁতে আছে। আচ্ছা, দাঁতে দুইটা, বাচ্চা প্রথম, এবং সঙ্গে ইয়া বড় একটা বিগ সাইজের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
এ কয় মাস হয়েছে বয়স?
বাচ্চার বয়স হচ্ছে কেন ওই 2.5 মাস।
2.5 মাস।
জি
আচ্ছা, প্রায় 3 মাস। তো এই অবস্থায় যেহেতু গরুটা প্রথম বিয়ানের গাভী, বিগ সাইজের একটা বাচ্চা সহ, দুধ কেমন আছে নাকি বাচ্চাই খাচ্ছে?
জি। না, দুধ আছে ভাই
কত লিটার দুধ পাওয়া যাবে? তলাই তো নাই।
11 লিটার। ভাই সব গরুরই তলা হয় না, দোয়ানির পর চিটি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কয় লিটার? 11 লিটার বলছেন।
জি, দুই বেলাতে 11 লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে 11 লিটারের গ্যারান্টি থাকবে।
জি
তারপরে 11 লিটার আসুক আর 1 লিটার আসুক, দর্শকরা দহন করে দেখে নিবে, ক্লিয়ার হিসাব।
জি, দেখে নিতে পারবে।
আচ্ছা, যেহেতু গাভী গরু ভাই, দুধের গাভী, আর এখানে নিশ্চয়তা দেওয়া বলে বা গ্যারান্টি বলে আমার মনে হয় না যে কিছু আছে, কম বেশ কিন্তু হয় সজীব ভাই।
জি জি, কম বেশ তো হবে, কেউ কি অ্যাকুরেট বলতে পারবে?
আপনি 11 বলতেছেন, ওখানে 10 হইতে পারে, 8 হইতে পারে, 12 হইতে পারে,
না, 8 হবে না, অত কম হবে না ভাই, অত কম হবে না,
না কম বেশ যে হয় এটা কিন্তু স্বাভাবিক ভাই।
কম তো হবেই।
আচ্ছা চলেন তাহলে, এটা কত দাম চাইলেন?
এটার দাম চাইলাম 70।
আচ্ছা চলেন আমরা পরের গাভীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালের সজীব ভাই আরেকটা আকর্ষণীয়, আজকে তো খুব ভালো ভালো গাভী দেখতেছি।
জি,
আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা 4 দাঁত, 4 দাঁত, ষাঁড় বাচ্চা।
কয় দাঁত হয়েছে এটা? 4 দাঁত। সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজ 15 দিন, 15 দিন।
15 দিন। আচ্ছা, 15 দিনের বাচ্চা সহ গাভীটা থেকে মোটামুটি দুধ কেমন হবে?
দুধ হবে ভাই 14 লিটার, 14 লিটার।
14 লিটার। আচ্ছা, 14 লিটার দুধের গাভী,
এ দেখেন ঠেক দেওয়া নাই, দর্শক ভাইয়ের ভালো করে দেখান, ঠিক আছে?
4 দাঁত বয়স।
হ্যাঁ,
এই অবস্থায় নিলে এই গরুটার দাম আপনি কত পড়বে?
এই অবস্থায় নিলে 60 পড়বে ভাই, 1,60,000।
60,000, 1,60,000।
জি,
আচ্ছা, আর 2 নাম্বারটা তো 70,000 বলছেন।
হ্যাঁ, না না, ওটা 1,70,000 ভাই।
70,000, 1,70,000।
জি,
আচ্ছা আচ্ছা, না অনেক দর্শক কিন্তু ভাই এটা আসলে
না, খালি 70-এ ভাই কোনো গরু নাই, একটা বকনা বাছুরও নাই, তা আপনার ওইভাবে বলবে কিটা, এটা বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা হলো 1,65,000, আর 2 নাম্বারটা ছিল হলো 1,70,000 টাকা।
জি, 70।
মার্শাল্লাহ, আজকে আমরা কিন্তু পরপর ভালো ভালো গাভী দেখতেছি সজীব ভাইয়ের কালেকশন, এবং বাচ্চাটা দেখেন মাথা নষ্ট করা।
জি, ভালো করে বাচ্চা দেখায় দেন দর্শক ভাই।
এবং গাভী কিনবেন, কেনার আগে অবশ্যই বাচ্চাটা দেখবেন যে ভবিষ্যৎ বাচ্চাটা কেমন,
জি, বাচ্চাটা দেখে নিতে হবে, মা গুনে ছাও হয়, ঠিক আছে?
সেটাই তো। সজীব ভাই চলেন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাই।
চলুন।
4 নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা বিগ সাইজের গরু দেখতেছি সজীব ভাই, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
এটা দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র 2 দাঁত। আচ্ছা, আজকে কি সব 2 দাঁত 4 দাঁতের গাভী ভাই?
জি, আজ সব অল্প বয়সের গাভী, সেরা গাভী দেখাবো।
সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে সজীব ভাই?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন।
জি জি, বিগ বডির গাভী ভাই,
গাভীটা বিশাল গাভী ভাই। আচ্ছা, দুধ কেমন হবে?
দুধ হবে ভাই 14 লিটার।
14 লিটার।
জি,
আচ্ছা, বিশাল গাভী, দুধের 14 আসবে, একদম সুস্থ সবল।
একবারে সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল গাভী, বিগ সাইজের, 14 লিটার দুধ, 2 দাঁত বয়স।
জি
আচ্ছা, এই অবস্থা দর্শকরা নিলে এই গাভীটার জন্য 4 নাম্বার সিরিয়ালের, যেহেতু আজকে সবগুলো আপনার ফাটাফাটি গাভী, এটার দাম কত যাচ্ছেন?
জি জি, এটা 1,70,000 ভাই।
1,70,000।
জি
আচ্ছা, মাত্র 1,70,000 টাকা দর্শক, 14 লিটার দুধের বিগ বডির একটা গাভী।
জি
আসলে সজীব ভাইয়ের প্রশংসা নয়, এই ধরনের গাভী আমরা অনেক ভিডিওতে আমি নিজেও দেখি যে 20 লিটার 25 লিটার দুধ বলে।
জি, আমি ওটা বলবো না ভাই, দর্শক সরজমিনে আসবে, আসে দেখে নিবে, কারণ আমার খামার আছে, বাটপারি কথা আমি বলবো না ভাই।
সেটাই, কারণ যেহেতু আর ব্যবসা ভাই, একদিন আপনি বাটপাড়ি করলেন খাবার চলবে না, ব্যবসা চলবে না ভাই।
জি, তাহলে আমার খামার চলবে না ভাই, ব্যবসাও চলবে না, খামারও চলবে না।
আরে
দর্শক যদি না নেয় তাহলে কি আমি বেচতে পারবো? কার কাছে বেচবো?
সেটাই সেটাই আজকে,
সেজন্য দর্শক ভাইরা এসে দেখে শুনে নিবে।
এবং আজকে সজীব ভাইয়ের যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি, আশা করি দর্শকরা হয়তো ইতিপূর্বে সজীব ভাইয়ের এরকম কালেকশন দেখে নাই।
জি জি জি, আজকে এই 4 পিসই দেখাবো দর্শক ভাইরা, সেরা সেরা 4 পিস গাভী থাকবে।
আর এবং 4 পিস গাভী মোটামুটি মাথা নষ্ট করা, মানে কোনোটাই কোনোটার চেয়ে কম না, ভিআইপি গাভী।
জি জি, কম নাই,
আর এই ধরনের গাভী তো প্রতিনিয়তই পাওয়া যায়।
প্রতিনিয়তই আমার খামারেও পাবে এবং হাটে আসলেও পাবে।
আচ্ছা, দর্শকরা সুযোগ সুবিধা হাটে কেমন পাবে আর বাড়িতে কেমন পাবে?
দর্শক ভাইরা আসবে, আগের দিন এসে হাটে যদি নিতে চায় দর্শক ভাইরা একদিন আগে আসবে, যেখান থেকে আসুক কন্টাক্টে যোগাযোগ করে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, থাকা খাওয়া আমার বাসাতেই করবে।
আচ্ছা, তাহলে সরাসরি আপনাদের সঙ্গে যোগাযোগ করবে না আমাদের সঙ্গে ইউটিউবারদের সঙ্গে যোগাযোগ করলে কেমন হয়?
জি হ্যাঁ, আপনাদের সাথে করবে, ইউটিউবের সাথে শুনে আসবে যে তার গরু আছে নাকি, সে শুনে আসবে, ইউটিউবের কাছে শুনে আসলে সব থেকে বেটার হবে।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ সজীব ভাই আমাদের নতুন দর্শকদের।
জি।